আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব গর্ভ অবস্থার টাইমে কোন খাবারগুলো খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হতে পারে। অনেকে কিন্তু ভিডিও নিচে কমেন্ট করে, আপু বাচ্চার গায়ের রং ফর্সা করবো কি করে? আসলে এটা অযৌক্তিক একটা কথা, কারণ সৃষ্টিকর্তা যদি আপনার বাচ্চার গায়ের রং কালো দেয় তাহলে কি আপনি বাচ্চাটাকে ফেলে দিবেন? না তো। তো আপনি ফর্সা হোক আর কালো হোক, বাচ্চা মা বাবার সব থেকে মূল্যবান সম্পদ। তো যাই হোক, কিছু নিয়ম আছে বা কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে হয়তো আপনার বাচ্চার গায়ের রং পরিবর্তন হতে পারে। 100%-এর মধ্যে যে 100%ই হবে তা কিন্তু না, তবে আপনারা খেয়ে মানে খেতে পারেন, এতে আপনারা সুস্থ থাকতে পারেন, আপনার বাচ্চা সুস্থ থাকতে পারে। আর যদি গায়ের রং, এটা হচ্ছে উপর আল্লাহ, উপর আল্লাহ যদি ফর্সা দেয় তো দিবে। এখনকার যুগের মানুষ বাচ্চার গায়ের রং নিয়ে এত বেশি ট্রোল করে, মনে হয় যে কালো বাচ্চা পৃথিবীতে জন্ম নেওয়াটাই সব থেকে বড় দোষের। তো যাই হোক, আপনি দেখবেন যে ইউটিউবে বা গুগলে সার্চটা আপনাদের মায়েরাই বেশিরভাগ করেন, কারণ এত পরিমাণ সার্চ দেন যে বাচ্চার গায়ের রং ফর্সা করবো কি করে, বাচ্চার গায়ের হচ্ছে ফর্সা হওয়ার আমল কি। তো এই ধরনের হচ্ছে সার্চ কিন্তু মায়েরাই করে, অন্য তার কেউ করে না। তো প্রথমে যে খাবারটি বলবো সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণ বাদাম খেতে পারেন। সেটা হচ্ছে বাদাম হতে পারে, কাঁচু বাদাম, কাঠবাদাম, এগুলো কিন্তু অনেক পুষ্টিকর খাবার যেগুলো আপনার হচ্ছে বাচ্চার জন্য অনেক উপকার। তো এই খাবারটা আপনারা মাস্ট বি খেতে পারেন। সব থেকে মোস্ট যে ইম্পর্টেন্ট খাবার সেটা হচ্ছে কলা। আমার আম্মুদেরকে বলতে দেখেছি যে বাচ্চা পেটে নিয়ে যত বেশি নাকি কলা খাবে বাচ্চার গায়ের রং তত বেশি ফর্সা হয়। তো বাচ্চারা আপনি সব সিজনে কিন্তু কলাটা আপনার পাওয়া যায়। তো আপনি নর্মালি এই ফলটাকে আপনার খাবারের তালিকায় রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চার গায়ের রং মোটামুটি ফর্সা হতে পারে যদি সৃষ্টিকর্তা চায়। আর হচ্ছে অবশ্যই যদি খাবারের জন্য যদি বাচ্চার গায়ের রং পরিবর্তন হয় তাহলে এই খাবারগুলো অবশ্যই খেতে পারেন। 3 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে জাফরান। জাফরানের প্রচুর দাম, তারপরে আপনারা কিনতে পারেন। আর এটা হচ্ছে আমাদের গর্ভ অবস্থায় একজন গর্ভবতী মহিলার কি পরিমাণ যে ইম্পর্টেন্ট একটা খাবার জাফরান, কিন্তু এটার দাম অনেক, সম্ভবত এটা 3000 টাকা কেজি সম্ভবত, আমি সঠিক বলতে পারবো না, আরও বেশি হবো হয়তো বা, মানে হচ্ছে অনেক দাম এটার। তো যাই হোক, আমি হচ্ছে এটা আপনি অল্প করে নিতে পারেন, অল্প করে নিয়ে প্রতিদিন হচ্ছে অল্প করে দুধের সাথে একটা করে অল্প করে ফেলে দিয়ে আপনি জাফরানের সাথে দুধ খেতে পারেন। জাফরান খেলে বাচ্চা গায়ের রং অনেক ফর্সা হয়। এটা গাইস আমি, কারণ আমার বেবি পেটে থাকতে আমি জাফরান খেয়েছি, তো আপনারা এটা খেতে পারেন। 5 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে খেজুর। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, যেটা আপনার জন্য, আপনার বেবির জন্য খুব উপকার। তাই অবশ্যই এই খাবারটা মাস্ট বি আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, যেটা আপনার বাচ্চার জন্য অনেক উপকার। আপনি বেশি বেশি করে ডালিম ফল খেতে পারেন। ডালিম ফল হচ্ছে লাল জাতীয় খাবার, যেটা আপনার বাচ্চার জন্য অনেক বেশি পুষ্টিকর হবে, আপনার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়িয়ে দিবে। যাদের ব্লাডের সমস্যা আছে, রক্ত হঠাৎ হঠাৎ শর্ট হয়ে যায়, তারা চাইলে এই ধরনের খাবারটা খেতে পারেন। মোটামুটি আপনার বাচ্চার গায়ের রং ফর্সা হবে।
তো এবার বলি যে কোন খাবারগুলো গর্ভ অবস্থার টাইমে হচ্ছে বেশি বেশি খাওয়া দরকার। সেটা হচ্ছে আপনারা বেশি করে আপনারা হচ্ছে সবজির মধ্যে আপনারা পালং শাক খেতে পারেন। পালং শাকে অনেক পরিমাণ ভিটামিন আছে। পালং শাক খেতে পারেন, লাল শাক খেতে পারেন, বেশি করে লাউ খেতে পারেন, পেঁপে খেতে পারেন। এগুলো হচ্ছে ঠান্ডা জাতীয় খাবার। অবশ্যই এই ধরনের খাবার আপনারা বেশি বেশি করে খাবেন। সব ধরনের সবজি খাওয়ার চেষ্টা করবেন গর্ভ অবস্থার সময়ে। যত সিজনাল ফল আছে, আনসিজনাল ফল আছে, বাজারে যত কিছু আছে, মাছ মাংস তো মাস্ট বি খাবেন, কিন্তু তার সাথে আপনারা বেশি বেশি সবজি খাবেন। আমার আম্মু সবসময় একটা কথা বলে যে সবজি খেলে আপনার স্কিন সুন্দর থাকে। বেশি বেশি করে গাজর খাবেন, গাজর খেলে বাচ্চাদের স্কিন সুন্দর হবে, আপনার নিজের স্কিন সুন্দর হবে। টমেটো খাবেন, পেয়ারা খাবেন, এগুলো কিন্তু আপনাদের হাতের কাছে সবসময় পাওয়া যায় গাইস। গর্ভাবস্থার সময় যারা মনে করে যে অনেক দামি দামি ফল খাওয়া প্রয়োজন, আমি তাদেরকে বলবো আপনারা প্রতিদিন একটা করে পেয়ারা খাবেন, 30 দিনে 30টা পেয়ারা খাবেন। প্রতিদিন একটা করে টমেটো খাবেন, 30 দিনে 30টা টমেটো খাবেন। প্রতিদিন একটা করে গাজর খাবেন, 30 দিনে 30টা আপনারা গাজর খাবেন। দেখবেন আপনার স্কিনের পরিবর্তনটা দেখবেন। প্রতিদিন এক বাটি করে সবজি খাবেন, দেখবেন আপনার স্কিনের পরিবর্তনটা দেখবেন। তারপর আপনারা বলবেন যে আপু আপনি ভুল কথা বলছেন। আসলে আমাদের সবজি আমাদের স্কিনটাকে গ্লো করতে, ভেতর থেকে গ্লো করতে কতটা যে ইম্পর্টেন্ট, সেটা যদি আপনারা একবার মানে ট্রাই করে দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, বাচ্চা পেটে থাকা অবস্থায় আপনারা অল্প করে হলেও হচ্ছে মধু খাবেন। মধু আমাদের জন্য খুব উপকার। আর গরম ভাতের সাথে আপনারা ঘি খেতে পারেন। ঘি খেলে কিন্তু মানুষের স্কিনটা অনেক সুন্দর থাকে গাইস। তো অবশ্যই ঘি খাওয়ার চেষ্টা করবেন। এই ধরনের খাবারই আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ একটা বাচ্চার স্কিন সুন্দর থাকবে, আপনার নিজের স্কিন সুন্দর থাকবে, আপনার হচ্ছে নিজের চুলগুলো সুন্দর থাকবে। এই খাবারগুলো শুধু বাচ্চার জন্য না, আপনার জন্য গর্ভাবস্থার সময় ভীষণ ভীষণ প্রয়োজন। তাই অবশ্যই এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো একটা কাজ করবে। তার মানে এটা না যে এটা খালেন তার মানে আপনার বাচ্চা একবারে সাদা ধবধবে ফর্সা হয়ে গেল, তা কিন্তু না গাইস। আপনি এগুলো খেলে আপনার বাচ্চা সুস্থ থাকবে, সুস্থ থাকলে আপনার বাচ্চা সুন্দর থাকবে। তাই অবশ্যই এই খাবারগুলো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার জন্য। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।